নমস্কার, মুক্তমনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা সবথেকে বড় প্রমাণিত খবরের দিকে নজর রাখব। আর এই প্রমাণিত খবরটি হচ্ছে, আমরা বরাবর বা সবসময় বলে থাকি যে দক্ষিণবঙ্গের কোনো দল বা নেতা উত্তরবঙ্গ তথা উত্তরবঙ্গের মানুষের ভালো চায় না। আর এই বিষয়টি গতকালকে বিধানসভায় বাংলা ভাগ বিরোধী প্রস্তাব প্রসঙ্গে যে পরিবেশের সৃষ্টি হয়েছিল সেখানে এটা স্পষ্টভাবে ফুটে উঠেছে, যেখানে উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্বদের স্পষ্ট বক্তব্য যে বিজেপি উত্তরবঙ্গে ক্ষমতা এসেছে আলাদা রাজ্যের প্রতিশ্রুতি দিয়ে, সেখানে আমরা উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্বরা আলাদা রাজ্যের পক্ষে, অন্যদিকে দক্ষিণবঙ্গের বিজেপি নেতৃত্বরা এর বিপক্ষে বা বিরোধী। বিধানসভায় আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না। এ প্রসঙ্গে বিধায়ক বিষ্ণপ্রসাদ শর্মা প্রতিবাদ করতে গিয়ে উনি কালকে ওয়াক আউট করেছিলেন। তার স্পষ্ট বার্তা যে আমাদের বিধানসভায় কথা বলতে দেওয়া হচ্ছে না, যেখানে আমরা আলাদা রাজ্যের কথা বলেই ক্ষমতায় এসেছি, সেখানে আমাদেরকে দক্ষিণবঙ্গের বিজেপি নেতৃত্বরা কথা বলতে দিচ্ছে না, ওরা সরকারের সুরে সুর মিলিয়ে সেই প্রস্তাবকে সমর্থন দিয়েছে। এখানে এটা প্রমাণিত হয়ে যায় যে দক্ষিণবঙ্গের বিজেপি নেতৃত্ব বা দক্ষিণবঙ্গের কোনো নেতাই, কোনো মানুষই উত্তরবঙ্গের মানুষের ভালো চায় না, কারণ তারা উত্তরবঙ্গকে শোষণ করে শোক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। কাজেই যে দলেই হোক না কেন এই সোনার খনিকে, এই উপনিবেশকে ওরা হাতছাড়া করতে দিবে না। বিষ্ণপ্রসাদ শর্মা বলেছিলেন, যারা আলাদা রাজ্য নিয়ে কথা বলবে এমন সম্ভাবনা ছিল, তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। কিন্তু ভুলবশত ওনার নকশালবাড়ি মাটিগাড়ার যে বিধায়ক আনন্দময় বর্মন সম্বন্ধে ওনাদের ধারণা ছিল না, ওনারা ভাবতে পারেনি যে আনন্দময় বর্মন বিধানসভায় উত্তরবঙ্গ তথা কোচবিহার নিয়ে সরব হবে। তো আনন্দময় বর্মন যখন সেই সুযোগ পেয়েছিল, সেই সুযোগে উত্তরবঙ্গ নিয়ে সরব হয়েছিল। ওনার সেই উপস্থাপিত বার্তা আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা দেখবেন। কিন্তু এখানে আর একটা বিষয়, বিশেষ করে দিনহাটার মানুষের ভাববার বিষয়, যে আপনারা যাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ, উনি ওখানে যে মন্তব্য করেছেন আর যেটা আমরা আনন্দময় বর্মনের কথার মধ্য দিয়ে জানতে পারলাম, উনি নাকি বলেছেন যে কোচবিহার পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু রাজা ভাত খাওয়া কোথায় যাবে,
মানে মন্ত্রিনী
এটা বুঝতে পেরেছে এখানকার মানুষ যখন যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কোচবিহার কোনোদিনও বাংলার অংশ ছিল না, তখন হয়তো উনি বুঝতে পেরেছেন, তাই সেটা উনি বিধানসভায় স্বীকার করেছেন। আবার উল্টো দিকে আর একটা জায়গায় ভ্যার ছিটকে দিয়েছেন, ভ্যার লাগিয়ে দিয়েছেন, রাজা ভাত খাওয়া কোথায় যাবে।
মানে একটা প্রবাদ আছে না যে মার থেকে মাসির দরদ বেশি। তো সেই উদয়ন গুহর উদ্দেশ্যে বলবো যে রাজা ভাত খাওয়া মাসিও না, ওটা কোচবিহারের অবিচ্ছেদ্য অঙ্গ। যদি মাসির জন্য দরদ দেখাতেই হয়, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশকে নিয়েও দরদ দেখান, ওখানকার মানুষের প্রতি দরদ দেখান।
উদয়ন গুহর পরিবার উত্তরবঙ্গ তথা কোচবিহারের ইতিহাস, উত্তরবঙ্গের ভৌগোলিক পরিকাঠামো সম্বন্ধে এদের যে ধারণাই নাই, এরা যে ওয়াকিবহাল না, সেটা ফুটে উঠেছে। কাজেই যে মানুষ এখানকার ইতিহাস সম্বন্ধে জানে না, এখানকার অতীত ঐতিহ্য সম্বন্ধে যার ধারণা নেই, সেই সমস্ত ব্যক্তি কি করে এখানকার মানুষের উন্নয়ন করবে? ওরা শুধু রাজনীতিতে এসেছে ছলে বলে কৌশলে, বেফাস মন্তব্য করে, রাজনৈতিক ক্ষমতার জায়গায় থেকে নিজেরা কিভাবে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায় ওরা সেই কাজেই ব্যস্ত থাকে। বেফাস মন্তব্য করবে বিভিন্ন সময়। ওনার বাবা কমল গুহ একটা সময় বলেছিল যে কোচ রাজবংশীর রক্ত দিয়ে গা ধুবো। উনি বলেন যারা আলাদা রাজ্যের নিয়ে কথা বলবে তাদের হাঁটু ভেঙে দেওয়া হবে। ওনার ছেলে বলে আলাদা রাজ্য যদি চান তাহলে পেট্রোল ডিজেলের দাম বাড়বে, লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না, স্বাস্থ্যসাথী থাকবে না। এই তো ওনাদের আসল রূপ। তো যাক, আমি বরাবরই উত্তরবঙ্গের বিজেপি নেতৃত্বদের ভীরু কাপুরুষ মেরুদণ্ডহীন নেতা বলে তিরস্কার করি। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্রমাণ করুন যে আপনাদের মেরুদণ্ড আছে। আমাদের বিধায়ক আনন্দময় বর্মনের বিধানসভায় উপস্থাপিত সেই ভয়েস শোনাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবেই তো আমি উৎসাহ পাবো এদের বিরুদ্ধে সরব হওয়ার।
আজকের এই সদনে বঙ্গভঙ্গের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু আমরা তো স্যার অখণ্ড ভারতের পূজারী, সেজন্য তো আমরা বলি भारत कोई भूमि का टुकड़ा नहीं, एक जीता जागता राष्ट्र पुरुष है। ये बंधन की भूमि है, ये अभिनंदन की भूमि है, ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि है। यहाँ के कंकर कंकर हमारे लिए शंकर है, यहाँ में हर बहता हर नदी हमारे लिए गंगा है। हम जीते हैं तो इसके लिए, हम मरते हैं तो इसके लिए, और मरने के बाद भी हमारे अस्थियों को कोई कान लगे सुनेगा तो एक ही आवाज आएगी, भारत माता की जय, भारत माता की जय। আমরা ভারত মায়ের পূজা করি, আমরা অখণ্ড ভারতের পূজা করি।
কিন্তু যখন এই ধরনের বিভাজনের প্রশ্ন আসে তখন আমরা জানি যে কেন আসে। একদিকে উন্নয়ন, একদিকে বঞ্চনা। সেই বঞ্চনার মধ্যে থেকেই এই ধরনের আর ভাগাভাগির বিষয় আসে। আচ্ছা, ভাগাভাগি শুধুমাত্র কি রাজ্যেরই ভাগাভাগি হয়, জেলার ভাগাভাগি হয় না? আপনারা ভাগাভাগি করেননি জেলার। 1947 সালে 14টা জেলা ছিল, এখন 23টা জেলা। 7-7টা জেলাকে আপনারা ভাগ করেছেন, কেন করেছেন? উন্নয়নের জন্য করেছেন, অগ্রগতির জন্য করেছেন, আর ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য করেছেন। কেন্দ্র যখন দেশ স্বাধীন হয় সেই সময়তে 565টা প্রিন্সলি স্টেট ছিল। পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে 17টা প্রভিন্স ছিল। কিন্তু তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হলো 1947 সালে আমরা দেখলাম যে 11টা রাজ্য এবং 4টা কেন্দ্রশাসিত অঞ্চল হলো। আমার একটু আগেই মাননীয় মন্ত্রী উদয়নবাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না। আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই। ঠিকই তো, কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না, সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল 1949 সালের 28শে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময়ের প্রধান মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ এবং ভিপি মেনন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয়, আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং সি ক্যাটাগরি স্টেট হিসেবে হবে। কারণ সেই সময়তে ক্যাটাগরি ওয়াইজ স্টেটগুলোকে ভাগ করা হয়েছিল। এ ক্যাটাগরিতে ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম প্রভৃতি 9টি স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান, পাঞ্জাব আর প্রভৃতি 9টি স্টেট এবং সি ক্যাটাগরিতে কোচবিহার, মণিপুর, ওড়িশা এই ধরনের 10টি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। কিন্তু কোচবিহার কখনোই আর আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হলো? এইখানটাতে ষড়যন্ত্র। কারণ কোচবিহারে সেই সময়তে উপরাজ্যপাল নিয়োগ করা হয়েছিল, ক্যাপ্টেন নানজাপ্পকে দেওয়া হয়েছিল, তিনি 1 বছর ধরে কোচবিহারের আর উপরাজ্যপাল হিসেবে কাজ করেছিলেন। কিন্তু এই যে উত্তরবঙ্গকে বঞ্চনা, কোচবিহারকে বঞ্চনা, সেটা শুরু হলো সেখান থেকেই। আমার কাছে সংবিধান আছে, সংবিধানের পেপারে দেওয়া আছে যে সেই সময় 1949 সালের 26শে নভেম্বর সেখানটাতে আর গেজেট অফ ইন্ডিয়া সেটাতে দেওয়া আছে যে সেই সময়তে যে ক্যাটাগরি ওয়ান স্টেটগুলো সেটা এখানটা সংবিধানের কপি, এটা সেই সময় গেজেটে প্রকাশ হয়েছে। তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল যে সি ক্যাটাগরি স্টেট হবে, সেটাকে কি করে জেলায় পরিণত করা হলো? এখানেই পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই ষড়যন্ত্র, সেই বঞ্চনা আজও চলে আসছে। সেজন্য আমি বলবো যে কোচবিহার রাজ্য যেটা কখনোই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না, সেই রাজ্যের এই সদন থেকে এই দাবি আমি করছি যে সেই রাজ্যের পুনর্গঠন হোক, সেই রাজ্যের পুনরুদ্ধার হোক এবং ভারত মায়ের মধ্যে থেকেই, ভারতের বর্ষের মধ্যে থেকেই আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক। কারণ কোচবিহার রাজ্যের একটা বড় ইতিহাস আছে, সেই ইতিহাস আপনাদের জানতে হবে। কোচবিহার রাজবংশ 450 বছর ধরে সেই রাজবংশের বিভিন্ন রাজারা, 50 জনেরও বেশি রাজা সেখানটা রাজত্ব করেছে। তার আগে কোচবিহারের আগে কামতাপুর, কামতাপুরে 800 বছরের শাসন ক্ষমতার কথা বলা হয়েছে, কামরূপ রাজবংশের কথা বলা হয়েছে এবং তারও আগে আর প্রাগজ্যোতিষপুর, বাংলার নাম কোথাও রামায়ণ মহাভারতে নেই, কিন্তু প্রাগজ্যোতিষপুরের কথা সেখানটায় বলা আছে। এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা নরকাসুর, যিনি ইন্দ্রকে পর্যন্ত তার রাজসভা থেকে তাড়িয়ে ছিলেন, এতটাই ক্ষমতাশালী ছিলেন। তার ছেলে ভগদত্ত, তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এগুলো পৌরাণিক কাহিনীতে আছে। সেজন্য আমরা চাই, যে কথা আপনারা বলছেন যে কোচবিহার, যিনি মাননীয় মন্ত্রী মহাশয় একটু আগে বললেন যে রাজা ভাতখাওয়া কোথায় যাবে, এটাও আপনি শুনে রাখুন যে রাজা ভাতখাওয়া কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না। কারণ কোচবিহার মহারাজের যে ছোট শরীর, কোচবিহারের যে মহারাজ বিশ্বসিংহ, তার ভাই শিষ্যসিংহ, তার আমল ছিল বৈকুণ্ঠপুরের রাজত্ব, যেটা কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকা নিয়ে রয়েছে। আর সেই এলাকা ছিল রাজাভাতখাওয়া। সেটা সেই রাজাভাতখাওয়া কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না। এই হচ্ছে বিষয়। সেজন্য আমি এই সদনের মধ্যে থেকে দাবি রাখি যে কোচবিহার রাজ্যের পুনর্গঠন, কোচবিহার রাজ্যের পুনরুদ্ধার, বাংলাকে ভাগ না করেও বাংলা বাংলার জায়গায় থাক, বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে কোচবিহার রাজ্য থাক এবং সেই রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বাংলার থেকেও এই সদন থেকেও আওয়াজ উঠার দাবি আমি জানাই। এবং আসে এবার বাংলার বঞ্চনা, উত্তরবঙ্গের বঞ্চনায়, উত্তরবঙ্গের জন্য আপনারা কি করেছেন? উত্তরবঙ্গের বঞ্চনা আজও রয়েছে। উত্তরবঙ্গের রাজবংশী কামতাপুরী সমাজ, উত্তরবঙ্গের আদিবাসী সমাজ, গোর্খা সমাজ, উত্তরবঙ্গের মেচ, রাভা, কোল, ভীল যা কিছু সমাজ আছে তাদের উন্নয়ন আপনারা কিছুই করেনি। নামকে ওয়াস্তে উত্তরবঙ্গ করেছে, সেখান থেকে একটা বিনোদ ভ্রমণের জায়গা আপনারা করে রেখেছেন। উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কিছুই করেননি। আজকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আছে, কেন্দ্র সরকার সেখানে 150 কোটি টাকা দিয়ে সুপার স্পেশালিটি ব্লক করে দিয়েছে। 2 বছর হয়ে গেল, উদ্বোধন হয়ে গেছে, আজ পর্যন্ত 6টা ক্যাথ ল্যাব পড়ে আছে, একটা সার্জারি হয়নি, একটা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট সেখান থেকে সরে যাচ্ছে। তো এই হচ্ছে আপনাদের বিষয়। আপনারা উত্তরবঙ্গের উন্নয়ন চান না, উত্তরবঙ্গকে আপনারা বঞ্চিত করে রাখতে চান। আর সেই বঞ্চনার জবাব নিশ্চিতভাবে উত্তরবঙ্গের মানুষ আপনাদের বারে বারে দিচ্ছে। সেই বঞ্চনা যতদিন না পর্যন্ত উত্তরবঙ্গের মানুষের এই উন্নয়ন হবে সেটা আপনাদের দেখতে হবে। আরো বিষয় বলি, আজকে আপনারা যা কিছু উন্নয়ন সেগুলো করেছেন এই দক্ষিণবঙ্গ কেন্দ্রিক, কলকাতা কেন্দ্রিক। আজকে আমাদের রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, সেই এইমসকে আপনারা কল্যাণী নিয়ে গেলেন। এটা উত্তরবঙ্গের বঞ্চনার জন্যই আপনারা করেছেন। আজকে কলকাতাতে আইআইএম আছে, আজকে খড়গপুরে আইআইটি আছে, দুর্গাপুরে এনআইটি আছে, আজকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে, উত্তরবঙ্গের মালদায়, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহারে কেন একটা এরকম কেন্দ্রীয় ইনস্টিটিউট নেই? আজকে বোলপুরে আপনাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে, আমাদের উত্তরবঙ্গে কেন একটা বিশ্ববিদ্যালয় নেই?
শেষ করুন,
কারণ আপনারা চান না যে উত্তরবঙ্গের উন্নয়ন হোক, উত্তরবঙ্গকে আপনারা চিরদিন বঞ্চিত করে রাখতে চান। আজকে উত্তরবঙ্গ থেকে কেন একজন মুখ্যমন্ত্রী এখানটা বাংলায় হয়নি?
শেষ করুন,
স্বাধীনতার 77 বছর হয়ে গেল, কেন একজন মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, স্বরাষ্ট্রমন্ত্রী কেন হয়নি, একজন অর্থমন্ত্রী কেন হয়নি, একজন স্পিকার পর্যন্ত কেন হয়নি? কারণ আপনারা চান না উত্তরবঙ্গের মানুষ এসে কলকাতা এসে তাদের কর্তৃত্ব ফলাক। এটাই হচ্ছে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনাদের বঞ্চনা। আর সেই বঞ্চনার জবাব এই সদন থেকেই উঠবে এবং উত্তরবঙ্গ থেকেই উঠবে। আজকে কোন রাজ্য হবে কি হবে না, দুটো রাজ্য এক হবে নাকি একটা রাজ্য ভাগ হবে, সেটা কিন্তু এই বিধানসভার কোনো বিষয় নয়।
শেষ করুন, শেষ করুন, শেষ করুন,
আর্টিকেল 3-তে দেওয়া আছে যে সেটা সম্পূর্ণরূপে ভারতীয় সংবিধান সেটা পার্লামেন্টে সেই দাবি, সেই বিষয়টা দেখার জন্য দেয়।
শেষ করুন,
আর এইভাবে ভারতবর্ষে অনেকগুলো ছোট ছোট রাজ্য হয়েছে, ঝাড়খণ্ড হয়েছে, ছত্তিশগড় হয়েছে, আর তেলেঙ্গানা হয়েছে, কিন্তু আমাদের এই রাজ্যে এই ধরনের কোনো বিষয় এখনো হয়নি।
শেষ করুন। মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী, মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী।
ধন্যবাদ।